আহমদ ছফা বলেন, কাউকে জ্ঞান বিতরণের আগে জেনে নিও যে তার মধ্যে সেই জ্ঞানের পিপাসা আছে কিনা, অন্যথায় এ ধরনের জ্ঞান বিতরণ করা হবে এক ধরনের জবরদস্তি। অন্যথায় এ ধরনের জ্ঞান বিতরণ করা হবে এক ধরনের জবরদস্তি। জন্তুর সাথে জবরদস্তি করা যায়, মানুষের সাথে নয়। হরেস বলেন, তোমার ক্রোধকে দমিয়ে রাখো, নচেৎ ক্রোধেই তোমাকে নিঃস্ব করে দিবে। উইলিয়াম শেক্সপিয়ার বলেন, ভীরুরা মরার আগে বারে বারে মরে, সাহসীরা মৃত্যুর স্বাদ একবারেই গ্রহণ করে। গৌতম বুদ্ধ বলেন, পরের কৃত অকৃত কাজের প্রতি লক্ষ্য না রেখে নিজের কৃত অকৃত কাজের প্রতি লক্ষ্য রাখবে, তবেই সামনে এগোতে পারবে। গৌতম বুদ্ধ বলেন, যিনি উপদেশ দেন, অনুশাসন করেন এবং অসভ্যতা নিবারণ করেন, তিনি অসতের অপ্রিয় এবং সৎলোকের প্রিয় হন। অর্থহীন সহস্র বাক্য অপেক্ষা একটিমাত্র সার্থক বাক্য যা শুনে লোকে শান্তি লাভ করে, তাই শ্রেয়। গৌতম বুদ্ধ বলেন, সকলেই দণ্ডকে ভয় করে, জীবন সকলের প্রিয়, সুতরাং নিজের সাথে তুলনা করে কাকেও প্রহার করে কিংবা আঘাত করবে না। জন রে বলেন, লোভী ও অহংকারী মানুষকে বিধাতা সবচাইতে বেশি ঘৃণা করে। উইলিয়াম শেক্সপিয়ার বলেন, তারাই সুখী যারা নিন্দা শুনে এবং নিজেদের সংশোধন করতে পারে।